হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন বাসায় প্রথম বাজার করা হয়েছে, তো নতুন বাসায় কি কি বাজার করলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে হচ্ছে ডিম আনা হয়েছে, আটা আনা হয়েছে, সাথে আছে ডাল, হুইল পাউডার, সাবান, লবণ। তো তেমন কিছু বাজার করা হয়নি, কারণ আমি কয়েকদিনের মধ্যেই বাবার বাড়িতে যাব, তো সেই কারণে অল্প কিছু বাজার করিয়েছি, মানে যেগুলো না করলেই আর কি নয়, তো সেগুলো করলাম। বাজারগুলো এখন আপনাদেরকে সাথে নিয়েই আমি গুছিয়ে নিব। তো আমি হচ্ছে প্রথমেই আটাটা জারে ঢেলে নিলাম, আর এখানে হচ্ছে ডিমগুলো ঝুড়িতে নিয়ে নেব। যেহেতু বেশি ডিম এনেছে, একসঙ্গে 30টা ডিম এনেছে, তো ভাবলাম যে দুইটা ঝুড়িতে করে রেখে দিব। তো আপনাদের ভাইয়া তো কখনোই কোনো কম জিনিস কিনতে পারে না, কিন্তু বাজারে যাওয়ার সময় আমি বলেই দিয়েছি যে সব কিছু একটু অল্প অল্প করে নিয়ে এসো, কয়েকদিনের মধ্যেই যেহেতু চলে যাব, এগুলো ঘরে রেখে দিয়ে লাভ কি। তো ও হচ্ছে 30টা ডিম নিয়ে আসছে একসাথে, এসে বলল যে যাওয়ার আগে সব ডিম খেয়ে তারপরে যাবে, প্রয়োজনে তুমি 4টা ডিম খাবে প্রতিদিন। মানে ও যখন থেকে শুনেছে যে আমার এই অবস্থা, মানে যেদিন থেকে আমার এই অবস্থা হয়েছে আর ডাক্তার বলে দিয়েছে যে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে শরীরটাকে সুস্থ করতে হবে, ও হচ্ছে সেই থেকে আমার পিছু লেগেছে, ডিম খাবা 4টা করে, ডিম খাবা, দুধ খাবা 1 কেজি করে। যেই খাবারগুলো আমার সবচেয়ে অপছন্দের সেই খাবারগুলোই আমাকে খেতে হচ্ছে। তো আমি তো 4টা ডিম কোনোভাবেই একদিনে খেতে পারবো না, সেটা পসিবল না, একটা খেতেই আমার বিরক্ত লাগে। আর দুধ হচ্ছে আমি সন্ধ্যাবেলা একটু করে খাই, 1 কাপের মতন করে খাই। এটা নিয়ে মাও রাগারাগি করেছে, এখন আলিফার পাপাও একটু রাগারাগি করে। আরও এরকমেরই আমার আলিফা যখন আমার পেটে, তখনও আমার হিমোগ্লোবিন কম ছিল, ডাক্তার বলেছিল যে ডেলিভারির সময় ব্লাড দিতে হবে, আর যদি খাওয়া দাওয়া করে আপনি পূরণ করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। তো সেটা শোনার পর থেকে ও যে আমার সঙ্গে 10টা মাস কী অত্যাচার না করেছে এইসব নিয়ে। আর আনার আমাকে এত পরিমাণের খাওয়াইছে যে আনারের প্রতি আমার এমন একটা অভক্তি হয়েছে, আমি আর আলিফার হওয়ার পরে আমি আর কোনোদিন আনার খাইনি। আবার এই যে 7 বছর পরে হচ্ছে একটু আনার মুখে দিয়েছি। আমি যেদিন হসপিটাল থেকে এসেছি, আমাকে নিয়ে আসছে, তখনই হচ্ছে ও আনার কিনেছিল, আর আমার ভাই এসেছিল, আমার ভাই অনেকগুলো ফল টল কিনে দিয়েছিল। তো আমি তো আনার খাবোই না, আমার খুবই মানে অভক্তি লাগছিল। তো জোর জবরদস্তি করে আমার মা আর আলিফার পাপা আমাকে আনার খাওয়াইছে। আমি বললাম যে আমি 7 বছর পরে এই যে আনার মুখে দিয়েছি।
তো এখন তো কিছু করার নাই, খেতে হবে। তা আলিফার পাপা কী কী বাজার করেছে সেটা তো দেখালাম। এই বাজারটা করেছিল ও রাতের বেলায়, আর সকালবেলা হচ্ছে দোকানে যাওয়ার আগেও আরও কিছু বাজার করেছে। আমরা এই বাসায় আসার পরে বাজার করা হয়নি, যা ছিল ফ্রিজে তাই খেয়েছি। খুব সব কিছু এলোমেলো ছিল, এলোমেলোর ভিতরে বাজার করে আবার কিভাবে গোছাবো। তাছাড়া যেহেতু বাবার বাড়িতে যাব সেই চিন্তাও আছে, তো সেইগুলো চিন্তা করে আর বেশি বাজার করাই নেই। তো ও হচ্ছে সকালবেলা বাজারে গিয়ে লাল শাক এনেছে। আর আমার অনেক দিন পর্যন্ত হচ্ছে কচুরলতি খেতে ইচ্ছে করছিল, তো কচুরলতির জন্য ও হচ্ছে অল্প একটু চিংড়ি মাছ এনেছে। কচুরলতি চিংড়ি মাছ ছাড়া তো রান্না করলে ভালো লাগে না। আমাদের এখানের বাজারে গিয়েছিল, আর এই ভিডিওটা রবিবারে করা ছিল, যেহেতু মঙ্গলবারে বাজার করবে সেই কারণে বেশি মাছ টাছ আর কি কিনে নেয়। অল্প একটু চিংড়ি মাছ এনেছে, আর এখানে হচ্ছে 250 গ্রাম মলা মাছ নিয়ে আসছে। তো বললো যে বেশি নিয়ে আসি নাই, এটুকু কাটতে তো তোমার অনেক কষ্ট হবে জানি, তো তারপরে একটু কষ্ট করে কেটে নাও। আর ফ্রিজে কোনো মাছও নেই যে রান্না করব। আর সাথে ধনিয়া পাতা নিয়ে আসছে। তো ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন, যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ এখনই গিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে আসেন। আপনাদের এক একটা লাইক কিন্তু এক একটা শেয়ারের কাজ করে, তাই প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনাদের কাছে বেহায়ার মতো লাইক চাই। আর যারা আমার এই ভিডিওগুলো ভালোবেসে প্রতিনিয়ত দেখতে চান আমার লাইফস্টাইল ব্লগগুলো, তো তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটা অন করে রাখতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আর ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত আমাকে কমেন্টস করে কমেন্ট বক্সে জানাতে পারেন। বাজারগুলো গুছিয়ে নিয়েছি, আর আজকে হচ্ছে আমি আমার কিচেনটাকে একটু গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার ইচ্ছা ছিল কিচেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো মতন তারপরে হচ্ছে গোছাবো, কিন্তু সেটা আসলে এখন সম্ভব হয়নি। তো আমি হচ্ছে কিচেনে শুধু এই যে পিলারটা, যেখানে আমি এই র্যাকটা হ্যাং করেছি, শুধু এই পিলারটাই আমি ডিপ ক্লিন করেছি। আর এই যে র্যাকটাও আমি ডিপ ক্লিন করেছি, করে তারপর এখানে হ্যাং করে নিয়েছি। কিন্তু র্যাকের ভিতরে যে জারগুলো রেখেছি সেগুলো কিন্তু আমি ক্লিন করি নাই, কারণ সেগুলো আমার আর করতে ইচ্ছা করছিল না। তো আমার ইচ্ছা ছিল এইভাবেই কিচেনের এক একটা কর্নার ক্লিন করব, আর যেই কর্নারে যেটা রাখবো সেই জিনিসগুলো ক্লিন করে তারপর হচ্ছে কিচেনটাকে গুছিয়ে নিব। কিন্তু ওই যে বললাম আমি তো বাবার বাড়িতে চলে যাব, আর আলিফার পাপা আমার সাথে যাবে, তবে ও চলে আসবে, আমি কিছুদিন থাকবো। তো ও যদি কিচেনে কোনো কিছু করতে আসে ও যেন সব কিছু হাতের কাছে পায়, তো সেই জন্যই হচ্ছে এই অবস্থায় আমি কিচেনের জিনিসগুলো গুছিয়ে নিয়েছি যাতে ওর কোনো সমস্যা না হয়। ইনশাআল্লাহ বাবার বাড়ি থেকে ফিরে এসে আমি কিচেনটাকে অল্প অল্প করে ক্লিন করব, আর এই যে কিচেনের জারগুলো পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ধুলা। ওই বাসায় যেহেতু অনেক দিন এরকম পড়েছিল, তারপরে আবার এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে এসেছি, প্রচুর পরিমাণের ময়লা হয়ে আছে, কিন্তু কিছু করার নেই, আমি প্রেশার নিয়ে এখন কিছু করতে পারছি না।
গত ভিডিওতে আমি আমার বেডরুম ডিপ ক্লিনটা দেখিয়েছিলাম, সেখানে কিন্তু আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমাকে কিন্তু একটু বকাই দিয়েছে যে আমি অসুস্থ শরীর নিয়ে কেন এতগুলো কাজ করতে গেলাম। তো আসলে আমি অবাক হয়ে যাই যে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি বিধায় এত মানুষের ভালোবাসা পাচ্ছি, এত প্রিয় প্রিয় আপুদের ভালোবাসা পাচ্ছি। আপুরা একদম বড় বোনের মতো আমাকে শাসন করেছে, আমাকে বলেছে যে আমি তো এখনও অসুস্থ, আমি কেন এই কাজগুলো করলাম, এটা তো আমার একদমই ঠিক হয়নি, আমি তো সুস্থ হয়েও যেন এই কাজগুলো করতে পারি। তো আপু, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে বলার জন্য। তো আমি কিন্তু তারপর থেকে আর কোনো কাজে হাত লাগাইনি। এই যে দেখো আপুরা সবাই, আমি কিন্তু এই একদম নোংরাভাবে কিচেনটাকে একটু গুছিয়ে নিয়েছি, কোথাও কোনো পরিষ্কার করিনি। ইনশাল্লাহ দোয়া করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আর সুস্থ হয়ে সব কিছু আমি আমার মনের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিতে পারি। আর এই যে এদিকটা হচ্ছে কোনো রকমের একটু মুছে টুছে নিয়েছি। আর এই বাসার রান্নাঘরটা একটু অপরিষ্কার, অন্যান্য রুমগুলো কিন্তু তেমন বেশি অপরিষ্কার ছিল না। তো রান্নাঘরটা একটু অপরিষ্কার, আসলে সবাই তো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না। আর এই যে দ্বিতীয় তাকে যে জিনিসপত্রগুলো, এগুলো হচ্ছে আমার মাই গুছিয়ে রেখে গেছে, সেভাবেই আছে। আমি শুধু ওই যে উপরের তাকে আমার যে হাঁড়ি পাতিলগুলো একেবারেই লাগে না সেগুলো রেখে দিয়েছি। তো এইভাবেই হচ্ছে আপাতত কিচেনটাকে গুছিয়ে রেখেছি। আর নিচে হচ্ছে কাউন্টার টপের নিচে হচ্ছে এই জায়গায় এই র্যাকটা রেখেছি পেঁয়াজ আলু রসুন রাখার জন্য। এখানেও হচ্ছে চারটা তাক ঢুকছিল না, তাই একটা তাক আমি খুলে নিয়েছি। আর তার উপর হচ্ছে ডালাকুলা রেখেছি। চুলার নিচের এই জায়গাটায় আমি চালের ড্রামটা রেখেছি, তার সাইডে গ্যাস সিলিন্ডারটা রেখেছি। গ্যাস সিলিন্ডারটাও এই যে চুলার নিচের যে জায়গাটুকু এখানে ঢুকাতে চেয়েছিলাম, কিন্তু ওখানে হচ্ছে ঢুকছিল না, তাই সাইডেই রেখেছি। আর চুলার পাশে আমি অনেকখানি জায়গা ফাঁকা রেখেছি যাতে এখানে সব কিছু রেখে রান্না বান্না করতে পারি। যদিও এরকমের থাকবে না, আমি অন্যভাবে সাজিয়ে গুছিয়ে নিব, আপাতত আর কি এভাবেই রাখলাম। এভাবে গুছিয়ে গাছিয়ে তারপরে বাবার বাড়িতে যাব। আর সব কিছু হাতের কাছে রাখার চেষ্টা করেছি যাতে আলিফার বাবা কিছু করতে আসলে যেন এখান থেকে খুব সহজেই সব কিছু খুঁজে পায়। যদিও ওর জন্য আমি রান্না করে রেখে যাব, তারপরও ও কিচেনে আসবে, সকালে নাস্তা তো অবশ্যই বানিয়ে খাবে, আর কিছু করুক আর না করুক চা তো অবশ্যই বানাবে, রাতে ঘরে ফিরে ভাতটা রান্না করবে। আর এই যে আমার ড্রিল করার কোনো ঝামেলা নাই, এখানে অনেকগুলো ড্রিল করা আছে, জাস্ট এর ভিতরে আমি স্ক্রু লাগিয়ে অনেক জিনিসপত্র কিন্তু হ্যাং করে রাখতে পারবো। তো আপাতত কোনো কিছুই আমি হ্যাং করি নাই, শুধু আমার যে সাদা র্যাকটা ওইটাই শুধু হ্যাং করেছি। আমার কিচেন গোছানোটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে সবাই জানাবেন। আর এখন হচ্ছে রান্নায় চলে এসেছি। আমি কিন্তু অফ ক্যামেরাতে মাছগুলো কেটে নিয়েছি। আর মাছ কাটতে তো আমার বরাবরই অনেক কষ্ট হয়, অনেক দেরিও হয়, সেটা তো সবাই আপনারা জানেন। তো এই কটা মাছ কাটতে কাটতে মনে হয় আমার 1 ঘন্টার মতো লেগে গিয়েছিল। এখন প্রায় 2টার মতো বেজে গিয়েছে। আর এখন হচ্ছে মাছগুলোকে আমি হাতে মাখিয়ে আলু দিয়ে তারপর চচ্চড়ি করে নিব। চিংড়ি মাছগুলোও কেটে নিয়েছি।
কচুরলতি খেতে ইচ্ছে করছিল, কিন্তু কচুরলতি কাটার আর সময় হয়নি। লাল শাকগুলো বেছে নিয়েছি, কারণ মেয়ে তো ছোটো মাছ দিয়ে খেতে পারবে না, ও শাক দিয়ে খাবে। আর ফ্রিজে ডাল আছে, সেটা গরম করে দিব, তা দিয়ে আমার মেয়ে খেয়ে নেবে। আর এখানে হচ্ছে আমি খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে তারপরে ছোটো মাছগুলো চচ্চড়ি করে নিব। ছোটো মাছগুলো এনেছে দেখে আমার খুশিই লেগেছে। একটু কষ্ট হয়েছে কাটতে তারপরও, কারণ একদমই বড় মাছ আমার খেতে ইচ্ছা করছে না। কেন জানি মাছ আর মাংসর প্রতি আমার এতটা অরুচি হয়েছে। তো ছোটো মাছগুলো আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, ঝাল ঝাল করে রান্না করব। আর উপরে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, তরকারির কালারটা কিন্তু দেখেন অনেক সুন্দর হয়েছে। আর শীতের দিনে কিন্তু এই রকমের ছোটো মাছের চচ্চড়ি দিয়ে গরম গরম ভাত খেতে ভালোই লাগে। তো এখন কিন্তু অনেকটাই দেরি হয়ে গিয়েছে আজকে রান্না করতে, তো দেরি হোক, এখন আর কিন্তু আগের মতো তাড়াহুড়া করি না, কারণ তাড়াহুড়া করে কোনো কাজই আমি এখন করি না। প্রয়োজনে আমি 4টা বাজে দুপুরের ভাত খাবো, তারপরে আস্তে ধীরে কাজগুলো করে নিচ্ছিলাম। কোনো মাথায় চাপ নিয়ে মানে টেনশন নিয়ে কোনো কাজ করছিলাম না। আর এখানে হচ্ছে মাছগুলো হওয়ার পরে লাল শাকটা আমি ভাজি করে নিচ্ছি। আর এখন প্রতিদিনই খাবারের মেনুতে একটা শাক রাখার চেষ্টা করি, যদিও শাক সবজি খেতে আমার বরাবরই খুব ভালো লাগে। আর এখানে আসার পরে আলিফার পাপা একটু সকালবেলা বাজার করে, যার কারণে একটু ফ্রেশ শাক সবজি পাই, খুব ভালো লাগে। আগে তো রাতে বাজার করে নিয়ে আসতো। আর এখানে বাজার কাছেই, আর যেহেতু তিনতলায় বাসা, ওঠানামা করতেও তেমন কোনো সমস্যা হয় না ওর। আর তাছাড়া বড় কথা হচ্ছে আমি অসুস্থ, এখন ও এই আমার অসুস্থতার সময় ওকে যদি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়েও বাজার করতে হয়, ও তাও করবে। তো শাকভাজি হয়ে গিয়েছে, আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।